জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। যারা এখনও ফর্ম ফিল করতে পারেননি, তাদের জন্য শেষবারের মতো সুযোগ দেওয়া হয়েছে। হ্যাঁ, ২০২৩ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম ফিল সময় আবারও বাড়ানো হয়েছে। তবে মনে রাখবেন, এই সুযোগ নিতে হলে ৫,০০০ টাকা বিলম্ব ফি দিতে হবে। এবার দেখে নিন গুরুত্বপূর্ণ তারিখগুলো। অনলাইনে ফর্ম ফিল করা যাবে ২৫ জুন থেকে ৩০ জুন ২০২৫ পর্যন্ত। ডেটা এন্ট্রি নিশ্চিত করা যাবে ২৫ জুন থেকে ১ জুলাই ২০২৫ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে ১ জুলাই মঙ্গলবার থেকে ২রা জুলাই বুধবার সকাল ১০টা থেকে বিকেল ৪টে পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এটি একদম শেষ সময়সীমা। এরপরে আর কোনোভাবেই সময় বাড়ানো হবে না। তাই দেরি না করে যারা এখনও ফর্ম ফিল করেনি, তারা যেন এই সুযোগটা কাজে লাগায়। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ScienceKeep-এর WhatsApp Discussion Group-এ যুক্ত হতে ভিডিওর ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মটি পূরণ করুন। ScienceKeep সবসময় চেষ্টা করে যাচ্ছে আপনাদের জন্য সঠিক তথ্য তুলে ধরতে। পরবর্তী আপডেটে আবার দেখা হবে।